আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Raqibul24-এ তোমাদেরকে স্বাগতম। তোমরা জানো তোমাদের আজকের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, আজকের পরীক্ষাটি ছিল দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি। আজকের পরীক্ষা ছিল দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি। তো তোমরা অনেকেই বলতেছো যে স্যারের সাজেশন থেকে নাকি কোনো কিছুই কমন পড়েনি। তাদের উদ্দেশ্যে আমি যে আজকে সাজেশনটি দিয়েছিলাম সেই সাজেশন থেকে কতটুকু কমন এসেছে তার প্রমাণটুকু আমি তোমাদেরকে দেখিয়ে দিব। কোন কোন প্রশ্ন থেকে কমন এসেছে আমি তোমাদেরকে দেখিয়ে দিব, এতটুকু আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিব। দেখো, শুরু করার আগে আমি তোমাদেরকে বলতেছি, আমি যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন 4টি কমন এসেছে। সংক্ষিপ্ত প্রশ্ন কমন এসেছে 4টি, রচনামূলক প্রশ্ন কমন এসেছে 5টি এবং ক বিভাগের 60টি প্রশ্ন কমন এসেছে। তোমরা দেখো, আমি যে সাজেশন দিয়েছিলাম সে সাজেশন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন কমন এসেছে 4টি, রচনামূলক প্রশ্ন কমন এসেছে 5টি এবং ক বিভাগ অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন কমন এসেছে 60টি। তো দেখো কত পার্সেন্ট প্রশ্ন কমন এসেছে, জাস্ট সংক্ষিপ্ত, কিন্তু দেখো খালি 5 মার্কের প্রশ্ন কমন আসেনি, জাস্ট 5 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন কমন আসে নাই। এছাড়া দেখো ক বিভাগের প্রশ্ন কিন্তু 7 থেকে 8টি কমন পড়ে, 10টির মধ্যে 10টি খুব কম কমন পড়ে। তো এই বিবেচনা করে দেখো আমার সাজেশন কিন্তু কত পার্সেন্ট কমন প্রশ্ন পড়েছে, 95% কমন পড়েছে। এখন আমি তোমাদের কোন কোন অংশ থেকে কমন এসেছে সেটি আমি এখন বিস্তারিত প্রমাণ সহকারে দেখিয়ে দিব। অনেকেই আমাকে কমেন্ট করতেছে নাকি আমার সাজেশন কমন আসেনি, যেটি সম্পূর্ণ ভুল কথা। তো দেখো, প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নে যাই, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন আমি কিন্তু তোমাদের এই সাজেশনটি দিয়েছিলাম। দেখো 4 নম্বর প্রশ্ন কি ছিল? 4 নম্বর প্রশ্ন ছিল শ্রীলঙ্কার জাতিগত সংঘাত বা তামিল সমস্যা। দেখো, যেটি জাতিগত সংঘাত যে কারণে হয় সে কারণে কিন্তু জাতীয় ঐক্য যে সৃষ্টি হয় না, অর্থাৎ জাতিগত সংঘাত এবং জাতীয় ঐক্য কিন্তু একই কথা। জাতীয় সংঘাত এবং জাতিগত ঐক্য একই কথা। যে কারণে জাতিগত সংঘাত হয় সেই কারণেই কিন্তু জাতীয় ঐক্য সৃষ্টি হয় না। এই কারণগুলো এবং এই প্রশ্নের উত্তর সেম। সুতরাং দেখো শ্রীলঙ্কার জাতীয় ঐক্যের পথে প্রধান প্রতিবন্ধকতা কি ছিল, এই প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর সেম। সুতরাং এই প্রশ্নটি কি এসেছে, কমন এসেছে। তো দেখো একটি কিন্তু আমি তোমাদেরকে কমন দেখিয়ে দিলাম। এখন দেখো বাকি প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্নগুলো কোথায় থেকে কমন এসেছে, বাকি সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু কোথা থেকে কমন এসেছে আমি দেখো, আমি দিয়েছিলাম আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্ন থেকে 12 নম্বর প্রশ্নটি কমন এসেছে, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ব্যাখ্যা করো। দেখো দুটি প্রশ্ন কোথা থেকে কমন এসেছে, সংক্ষিপ্ত থেকে কয়টি এসেছে, দুটি প্রশ্ন কমন এসেছে। বাকি দুটি প্রশ্ন রচনামূলকের অংশ থেকে কমন এসেছে। দেখো কোথা থেকে কমন এসেছে, তা আমি তোমাদেরকে দেখিয়ে দেই। দেখো এই প্রশ্নটি, দেখো এই সংক্ষিপ্ত থেকে এই প্রশ্নটি কমন এসেছে। প্রশ্নটি দেখো, পাকিস্তানের রাজনীতিতে সামরিক হস্তক্ষেপ সম্পর্কে লিখো এসেছিল, বা সামরিক হস্তক্ষেপের কারণগুলো লিখো। এই প্রশ্নটি দেখো রচনামূলক এই প্রশ্নটি সংক্ষিপ্তে কমন এসেছে। আর একটি দেখো, আর একটি প্রশ্ন কোথায় এসেছে সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দেই। এই প্রশ্নটি দেখো, অর্থাৎ 15 নম্বর প্রশ্নটি, এটা রচনামূলক থেকে সংক্ষিপ্ত কমন এসেছে। দেখো প্রশ্নটি কি ছিল? প্রশ্ন ছিল নেপালের রাজনীতিতে মাওবাদী বিদ্রোহ কি ভূমিকা রেখেছে? নেপালের রাজনীতিতে মাওবাদী বিদ্রোহ কি ভূমিকা রেখেছে? আর রচনামূলক প্রশ্নে 15 নম্বরে কি ছিল? দেখো নেপালের মাওবাদী আন্দোলনের কারণ এবং শান্তি প্রক্রিয়া। দেখো শান্তি প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করো। শান্তি প্রক্রিয়াটাই কিন্তু নেপালের রাজনীতিতে মাওবাদী বিদ্রোহ যেটা ছিল তার ভূমিকা। অর্থাৎ এই প্রশ্নটির উত্তর এবং এই প্রশ্নটির উত্তর সেম। সুতরাং দেখো সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু 4টা কমন এসেছে এবং বাকি একটা প্রশ্ন কিন্তু বেসিক থেকেই তোমরা চাইলে লিখতে পারতা। অর্থাৎ আশা করি তোমরা লিখতে পেরেছো। আর একটা প্রশ্ন ছিল কি, তোমাদের যে বেসিক প্রশ্ন ছিল সেখান থেকেও কিন্তু কমন এসেছে, পাকিস্তানের সংসদে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব কিভাবে নিশ্চিত করা হয় সেটাও কিন্তু তোমরা লিখতে পেরেছো। অর্থাৎ আমি যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে 4টি সংক্ষিপ্ত প্রশ্ন কমন এসেছে। প্রশ্নগুলো রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রশ্ন সাজেশন বা প্রশ্নগুলো এরকমই হয়, কিছু কিছু প্রশ্ন ঘুরিয়ে দেয়। তবে প্রশ্ন যেভাবে আসুক না কেন আমি যে সাজেশন এবং উত্তরগুলো দিয়ে থাকি সেগুলো থেকেই কিন্তু কমন চলে আসে। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। যেমনটি বলেছিলাম রচনামূলক প্রশ্নে কিন্তু 5টির মধ্যে 5টি কমন এসেছে। দেখো এই প্রশ্নটি দেখো, শ্রীলঙ্কার জাতিগত সংঘাতের কারণ আলোচনা করো। আর দেখো প্রশ্ন কি এসেছে, প্রশ্ন এসেছে শ্রীলঙ্কায় জাতিগত সংঘাতের কারণ ও রাষ্ট্রের প্রতিক্রিয়া, রাষ্ট্র কি প্রতিক্রিয়া করেছিল সেটি আলোচনা করো। এই প্রশ্নটি দেখো হুবহু কিন্তু কমন চলে আসে, যদিও একটি প্রশ্ন একটি অংশ লেস করে দিয়েছে। আশা করি এই প্রশ্নটি যারা পড়েছো তারা কিন্তু এই লেসটুকুর অংশ যে উত্তর সেটিও তোমরা লিখতে পেরেছো। দেখো একটা প্রশ্ন কিন্তু হুবহু কমন এসেছে রচনামূলক প্রশ্নে। 4 নম্বর প্রশ্নটি দেখো, এই প্রশ্নটি কিন্তু হুবহু কমন চলে এসেছে, নেপালের রাজনৈতিক অস্থিতিশীলতার কারণসমূহ ব্যাখ্যা করো। দুটি প্রশ্ন তোমরা দেখতেছো, দুটি প্রশ্ন কিন্তু হুবহু কমন চলে এসেছে। এবার চলে যাব 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটি কোথা থেকে কমন এসেছে? দেখো 14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্নটি হুবহু কমন এসেছে কি, শ্রীলঙ্কার জাতি গঠন প্রক্রিয়ার মূল বাধাসমূহ আলোচনা করো। তো দেখতেই পাচ্ছ 15টি প্রশ্ন দিয়েছিলাম, 15টি প্রশ্নের মধ্যে থেকে 3টি প্রশ্ন কি হয়েছে, হুবহু কমন এসেছে, 3টি প্রশ্ন হুবহু কমন এসেছে। বাকি প্রশ্নগুলো কোথা থেকে এসেছে সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দেব।
তো দেখো, আমি তোমাদের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছিলাম, সে প্রশ্ন থেকে কিন্তু কমন এসেছে। 2 নম্বর প্রশ্নটি, এখানে প্রশ্ন ছিল নেপালের রাজতন্ত্র বিরোধী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। নেপালের যে রাজতন্ত্র বিরোধী আন্দোলন ছিল সে আন্দোলন সম্পর্কে আলোচনা করো। আর তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসেছে, রচনামূলক প্রশ্ন, নেপালের রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া বিশ্লেষণ করো। অনেকে হয়তো এই প্রশ্নটি বুঝতে পারোনি, কিন্তু এরকমই রাষ্ট্রবিজ্ঞানের কিছু প্রশ্ন ক্রিটিক্যাল করে। অর্থাৎ দেখো, নেপালে যে রাজতন্ত্রটি বিলোপ হয়েছে, নেপালে যে রাজতন্ত্রটি বিলোপ হয়েছে, সেই বিলোপটি হয়ে কিন্তু প্রজাতন্ত্র কি হয়েছে, সৃষ্টি হয়েছে। অর্থাৎ তোমরা যদি এই প্রশ্নের উত্তরটি কে যারা যারা লিখেছো তাদের কিন্তু এই প্রশ্নের উত্তরটি হয়ে গেছে। এখন দেখো কয়টি প্রশ্ন গেল, 4টি প্রশ্ন আমি তোমাদেরকে কমন দেখিয়ে দিলাম, 3টি প্রশ্ন হুবহু এবং একটি প্রশ্ন প্রশ্নের আলোকে অনুরূপভাবে দিয়েছি। আর একটি প্রশ্ন দেখো, এই প্রশ্নটি আমি উত্তর সহকারে লিখে দিয়েছি বোঝানোর ক্ষেত্রে। তোমাদের প্রশ্ন এসেছে পাকিস্তানে সামরিক শাসনের প্রভাব ও এর অবসান নিয়ে আলোচনা করো। আর আমি 13 নম্বর প্রশ্নের উত্তর তোমাদের লিখে দিয়েছিলাম, আমরা সংক্ষিপ্তের মধ্যে ছিল পাকিস্তানের রাজনীতিতে সামরিক বাহিনীর হস্তক্ষেপের ঐতিহ্য, অর্থাৎ সামরিক যে শাসন, সে শাসনের প্রভাব। তো দেখো সামরিক শাসন, পাকিস্তানের সামরিক শাসন কি কি ছিল, এই উত্তরের মধ্যে কিন্তু সে শাসনগুলো কি কি ছিল সেগুলো বিস্তারিতভাবে দেওয়া আছে। তোমরা যারা যারা সংক্ষিপ্তটি পড়েছো তারা কিন্তু এই প্রশ্নটি বানিয়ে লিখতে পেরেছো, কারণ এই প্রশ্নের সাথে এই প্রশ্নের উত্তর মিল আছে। তো দেখো Raqibul24 কখনোই কথায় বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী। আমি যেমনটি বলেছিলাম, দেখো পাঁচটি প্রশ্নের মধ্য থেকে দেখো পাঁচটি প্রশ্নের মধ্য থেকে রচনামূলক তিনটি প্রশ্ন, রচনামূলক তিনটি প্রশ্ন হুবহু কমন পড়েছে, আর দুটি প্রশ্ন অনুরূপভাবে কমন এসেছে। তো যে বুঝতেই পারতেছো Raqibul24 মানেই কিন্তু হুবহু কমন। এখন দেখো, যদিও প্রশ্ন আমি তোমাদেরকে বারবার বলেছিলাম Raqibul24 পাবলিকেশনের প্রশ্ন খুব কঠিন হলেও কিন্তু প্রশ্নগুলো কমন আসে। আর দেখো তোমরা অনেকেই বলতেছো যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন কমন আসে নাই, কমন আসে নাই, কমন আসে নাই, তাদের কথা সম্পূর্ণ ভুল। 60টি প্রশ্ন হুবহু কমন এসেছে। দেখো 1 নম্বর প্রশ্নটি দেখো, এই প্রশ্নটি অর্থাৎ ভারতের সংবিধান কবে কার্যকর হয়, এটি রচনামূলক যে সূচিপত্র দেওয়া ছিল সালটি এখানে দেওয়া ছিল। অর্থাৎ আমি যে উত্তরগুলো লিখেছি সেই উত্তরগুলো রচনামূলকের যে উত্তরগুলো লিখেছিলাম সেই উত্তরগুলো থেকে কমন এসেছে। পরের প্রশ্নটিও সেম, 6 নম্বর প্রশ্ন থেকে কমন এসেছে। দেখো 1956 সালে কিন্তু প্রথম সংবিধান প্রণীত হয়। পরেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেই, তাহলে তোমরা বুঝতে পারবে কোথা থেকে কোথা থেকে কমন এসেছে।
দেখো পাকিস্তানের বর্তমান আইনসভার নাম কি? তো দেখো পাকিস্তানের আইনসভার নাম কি সেটা কিন্তু আমি এখানে তোমাদের উত্তরটুকু লিখে দিয়েছি। এই দেখো পাকিস্তানের আইনসভার নাম কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে লিখে দিয়ে দিয়েছি, কারণ এটি রচনামূলকের উত্তরে দেওয়া ছিল। এরপরে দেখো নেপালের বর্তমান রাজনৈতিক ব্যবস্থা কি? নেপালের রাজনৈতিক ব্যবস্থা কি সেটি হুবহু কমন এসেছে, বর্তমান প্রধানমন্ত্রী তারও হুবহু কমন চলে এসেছে। এরপরে দেখো কোন কোন সাতটি এসেছে, দেখো এনডিএ উইন্স ফ্রিডম, এই প্রশ্নটি হুবহু কমন চলে এসেছে। দেখো শ্রীলঙ্কার জাতিগত সমস্যা, এটি 4 নম্বর সংক্ষিপ্তের মধ্যে ছিল। দেখো কি কি ছিল, সিংহলি আর তামিলের মধ্যে কিন্তু সমস্যা, অর্থাৎ যে উত্তরগুলো দিয়েছিলাম সেই উত্তরগুলো থেকে কমন এসেছে। তোমরা পরবর্তীতে অর্থাৎ এরপরে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টে যারা যারা সাজেশন নিতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করো 01744559475। দেখো 01744559475। তোমরা যারা যারা পরের সাজেশনগুলো নিতে চাও 01744559475। তোমরা যারা যারা পরের সাজেশনগুলো নিতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে দ্রুত SMS করো উত্তর সহকারে সাজেশন। যারা যারা পরের সাজেশনগুলো নিতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে দ্রুত SMS করো। Raqibul24 কথায় নয় কাজে বিশ্বাসী।